সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা sakata কোম্পানির White Excle ফুলকপির চারা নেবেন তারা চাইলে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারেন। আপনারা চারাগুলো দেখছেন, এগুলো হচ্ছে sakata কোম্পানির White Excle ফুলকপির চারা, যেগুলো কোকোপিটের দ্বারা উৎপাদন করা হয়েছে এবং ট্রেতে রয়েছে। প্রত্যেকটা চারা জমিতে রোপণের জন্য একদম উপযুক্ত রয়েছে। সামনে শীতকাল, এই শীতকালে সবচেয়ে একটি অন্যতম সবজি হচ্ছে ফুলকপি, বাঁধাকপি। আপনারা যারা ফুলকপি চারা রোপণ করবেন চাইলে এই চারাগুলো নিতে পারেন। দেখুন কতটা সতেজ এবং সমৃদ্ধ। মাটির চারার থেকে আপনার কোকোপিটের চারা গুণগত মান অনেক ভালো থাকে, তাই আপনার এখানে ফলনও বৃদ্ধি পায়। চারা মৃত্যুর হারটা অনেক সময় অনেকাংশেই কমে যায়। তো আপনারা যদি ভালোভাবে যত্ন নিতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা মাটির চারার থেকে এখানে ট্রেতে যে চারাগুলো উৎপাদন করা হয় এই চারাগুলোর ফলন ভালো পাবেন। এবং জাতের দিক দিয়ে sakata company White Excle একটি অন্যতম জাত, অনেক ভালো মানের জাত। তো যারা চারা সংগ্রহ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়ে থাকে।